ভারতবর্ষে মোদিকে রোখার মতো এখনও বিকল্প কোনো শক্তি তৈরি হয়নি, কেননা চারিদিকে শুধু মোদির নামে জয় জয়কার চলছে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বিজেপির আসন সংখ্যা চারশো ছাড়িয়ে কোথায় যে গিয়ে দাঁড়াবে তা বলা মুশকিল। অরুন্ধতীনগর পঞ্চায়েতি রাজ ট্রেনিং ইনস্টিটিউটে আয়োজিত বৃহস্পতিবার TRIPURA র ন্যায্য মূল্য দোকান পরিচালন সমিতির ছাব্বিশতম রাজ্য সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এবারের লোকসভা নির্বাচনে বিরোধীদের খুঁজে পাওয়া যাবে না। গোটা ভারতবর্ষ এখন মোদিময় হয়ে রয়েছে।
যে একা তিনশো পঁচাত্তর মতো, মানে শুধু ভারতীয় জনতা পার্টি এবার জয়ী হবেন। আমার তো মনে হচ্ছে যে কি হবে বলা মুশকিল, চারশোর উপরে কোথায় যাবে, মানে যেভাবে উনি কাজ করেন দেশের জন্য, কেউ মানে আর অন্য কোনো সাবস্টিটিউট নেই। এক ভদ্রলোককে দেখছি দাড়ি টাড়ি বাড়িয়ে ঘুরছে এক রাস্তা থেকে আরেক জায়গায়, কি হবে আমি জানি না ওনার। আর এই ধরনের লোক থাকলে নিশ্চিত যে আমরা আগামী দিন বারবার বারবার মোদিজির সরকার এটা হবেই, এর মধ্যে আমরা দ্বিমত নেই। আর মোদিজি থাকাটা খুব প্রয়োজন, কারণ মোদিজি না থাকলে দেশের যে একটা অবস্থা ছিল দু হাজার চোদ্দোর আগে, আপনারা একবার ভাবুন তো দেশ থাকবে কি থাকবে না, এটা নিয়ে আমরা চিন্তিত ছিলাম। কিভাবে আস্তে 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 আজকে দেশকে কিভাবে শক্তিশালী করেছে। আমাদের রাজ্যের কথা যদি বলি, কি ছিল আগে? ইলেকশন মানে একটা আতঙ্কের জায়গা, যে কোনো ইলেকশন হতো আতঙ্ক।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, বর্তমান সরকার রেশন ডিলার বান্ধব সরকার। রেশনে গিয়ে এখন আর সাধারণ মানুষ খালি ব্যাগ নিয়ে ফিরতে হয় না। চলতি মাস থেকে পনেরোটি নির্দিষ্ট রেশন শপে দই, ঘি, পনির দেওয়া হবে। একটা সময় ছিল রেশন শপে গিয়ে চাল, চিনি, কেরোসিন তেল ছাড়া কিছুই পাওয়া যেত না। বর্তমানে চাল, চিনি, কেরোসিনের পাশাপাশি মশলা, চা পাতা, সয়াবিন তেল, আটা, ময়দা ইত্যাদিও পাওয়া যাচ্ছে।
বা রেশন ডিলার বান্ধব একটা সরকার আমাদের এই আঠারো সাল এবং তেইশ সালের সরকার, সেটা স্বাভাবিকভাবেই আপনারা সেটা উপলব্ধি করতে পেরেছেন। কারণ একটা সময় ছিল আমরা জানতাম, শুনতাম, দেখতাম যে মাসের দশ তারিখ বারো তারিখের পর রেশন শপে গিয়ে কোনো জিনিস পাওয়া যেত না। পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম বা গণবন্টন যে ব্যবস্থার যে প্রকৃত অর্থ, যা উদ্দেশ্য, সেই জিনিসটা কিন্তু হতাশাগ্রস্ত হতো বরাবর। কিন্তু আমাদের সরকার এসছে, পরবর্তী সময়ে ডিজিটাইজেশন করা হয়েছে, রেশনিং ব্যবস্থাকে ইপস মেশিন এর মাধ্যমে সমস্ত ট্রানজ্যাকশন লেনদেন ইপসের মাধ্যমে করা হয়।
এবং প্রতিনিয়ত রেশন শপের মাধ্যমে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো, মানুষের নিত্য প্রয়োজনীয় যে জিনিস, সেগুলো কিভাবে জনগণের মধ্যে পৌঁছে দেওয়া যায়, সেই জিনিসগুলো নিয়ে আমরা বরাবর কাজ করে যাচ্ছি। এবং আপনারা দেখেছেন যে বিগত কয়েক বছরে যেখানে একটা সময় ছিল চাল, কেরোসিন তেল, চিনি, লবণ ছাড়া আর দোকানে কিছু পাওয়া যেত না, আজকে চাল, কেরোসিন তেল, চিনি, লবণের বাইরে সরষার তেল বলুন, মশলা বলুন, চা পাতা বলুন, সয়াবিন বলুন, বর্তমানে আমরা সিদ্ধান্ত নিয়েছি, যদিও প্রাথমিকভাবে পনেরোটা রেশন শপকে আমরা চিহ্নিত করেছি AGARTALA শহরে, আমাদের গোমতীর তৈরি দই, ঘি, পনির এই সমস্ত জিনিস আমরা প্রদান করব, যাতে করে ন্যায্য মূল্যে সাবসিডাইজড রেটে মানুষ তার প্রয়োজনীয় জিনিসগুলো পেতে পারে রেশন শপের মাধ্যমে।
এদিন TRIPURA খাদি বোর্ডের প্রাক্তন চেয়ারম্যান বক্তব্য রাখতে গিয়ে বলেন, বর্তমানে রাজ্যের গণবন্টন ব্যবস্থা উচ্চ প্রশংসার দাবিদার। যেভাবে সাধারণ গরিব মানুষদের মধ্যে গণবন্টন ব্যবস্থাকে সুদৃঢ় করে রেখেছে, সেটা নজির তৈরি করেছে। এখন আর সাধারণ গরিব মানুষ রেশন দোকানে গিয়ে খালি ব্যাগ হাতে নিয়ে আর বাড়ি ফিরে যেতে হয় না।
একটা কারণে, কারণ আজকে আমি সারা রাজ্য ঘুরি, একটাই জিনিস আমি উপলব্ধি করতে পারি যে সুদূর সেই প্রত্যন্ত গ্রাম পাহাড় যেখানেই যাই না কেন, যে রেশন শপের মাধ্যমে গণবন্টন ব্যবস্থার মাধ্যমে প্রত্যেকটা রেশন ডিলাররা যেভাবে নিষ্ঠার সঙ্গে তারা এই গণবন্টন ব্যবস্থাটাকে পরিচালনা করেন, আমি তার জন্য আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মানুষের একটা চাহিদা থাকে, আমাদের এই রাজ্যে গরিব অংশের মানুষ অনেকটাই আমরা, এবং তার তৎসঙ্গে আমাদের পার্বত্য রাজ্য হওয়াতে বিভিন্ন প্রত্যন্ত গ্রাম পাহাড় বিভিন্ন জায়গায়, কিন্তু তা সত্ত্বেও আপনারা যেভাবে গণবন্টন ব্যবস্থাটাকে পরিচালনা করেন, তো আমি সেই সুদূর গন্ডাছড়াই হোক, রইস্যাবাড়ি হোক, আর আমাদের সাবরুমের প্রত্যন্ত সাতচাঁদি হোক না কেন, বিভিন্ন জায়গায় এই রেশন ডিলাররা সময়ে সঠিক সময়ে তারা বিভিন্নভাবে এই খাদ্য সামগ্রী গরিবদের কাছে পৌঁছে দেওয়ার যে কাজ, সেটা আপনারা প্রয়াস করেন।
এদিনের সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রেশন দোকান পরিচালন সমিতির কনভেনার প্রদীপ চন্দ, মেয়র দীপক মজুমদার, বিধায়িকা মীনা রানী সরকার প্রমুখ। Bureau report, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।